তো আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে আমি সকালে উঠে কি কি কাজ করি আর কি কি নিজের জন্য করি। তো আমি সকালে উঠে গেছি আর এখন বাজে সকাল পাঁচটা। তো আজকে বুধবার। তো দেখো একদম পুরো কুয়াশার মতো পড়েছে, মনে হচ্ছে যে কুয়াশা পড়েছে। তো এখানে আমাদের নায়িকার এন্ট্রি হয়ে গেছে। নায়িকার ডেকে ডেকে আমি হয়রান হয়ে গেছি। তো একটা এক মুখ হাসি মুখ নিয়ে সামনে এসেছে। তারপরে বললাম আমাকে একটু ক্যামেরাটা ধরে দে। তো আমি এখানে যাচ্ছি দিদিকে ডাকতে। তো দিদি আগেই চলে গিয়েছে, তো দিদি ছিল না এখানে। আর আমি হাত দিয়ে দেখাচ্ছি যে এখন পাঁচটা বাজে। তারপর চলে যাব আমাদের ব্যায়ামের জায়গা। তো দেখো এটা ইসলামপুর কৃষক বাজার। তো হ্যাঁ হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সকালে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো শরীর সুস্থ রাখার জন্য সকাল সকাল উঠে ব্যায়াম করতে এসেছি। তো এখানে দেখো কতগুলো কুকুর আছে। এই কুকুরগুলো যখন প্রথম প্রথম ব্যায়াম করতে আসতাম আজ থেকে দুই আড়াই মাস আগে, তখন হলো খুব মানে দেখে খুব মানে এসে করতো, রাগ করতো কুকুরগুলো আমাদেরকে দেখে। কিন্তু এখন দেখে দেখে আমাদের বন্ধু হয়ে গেছে, বিশেষ করে ঋতুবতী তো খুব কাছের বন্ধু হয়ে গেছে। তারপর দেখো এখানে সবাই মানে একে একে সবাই এসে জমা হচ্ছে। আর এখানে যে সামনে বসে আছে নাড়ু, এ হলো আমাদের মুখ্য শিক্ষক। এ মানে এত সুন্দর ব্যায়াম করায়, যারা আসতে চাও ব্যায়ামে তো আসতে পারো। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মিলনপল্লী চোদ্দো নম্বর ওয়ার্ড, কৃষি বাজারে। তো সকাল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত এখানে হয়। আর এখানে আমাদের ধ্বজ প্রণাম হচ্ছে, সবাই আমরা ধ্বজকে প্রণাম করে নিচ্ছি। তারপর শুরু করব ব্যায়াম। আমরা প্রত্যেকদিন আগে এখানে প্রণাম টনাম করে তারপর ব্যায়াম শুরু করি, প্রার্থনা করি। তো এখানে দাদা সবাইকে বলছে ম্যাট ট্যাট যার যার মতো করে পেতে দাও। তারপরে এখানে আমাদের কতগুলো দৌড়াদৌড়ির ব্যায়াম হয়ে গেছে। তারপর দাদা বলছে যে এই ব্যায়ামটা করার জন্য, এই ব্যায়ামটা করলে আসলে পেটের চর্বি ও এবং পায়ের যে মাংস আছে, এক্সট্রা মাংস, ওগুলো সব মানে ধীরে ধীরে কমতে থাকবে আর রক্ত চলাচল ভালো হবে। তো দিদিকে দিয়েছিলাম ক্যামেরা ধরতে, তো দিদি বুঝতেই পারেনি যে ক্যামেরা মানে হচ্ছে কি না, তাও আবার সামনে নিয়ে এসেছিলো। তো এই ব্যায়ামগুলো দেখলে না খুব হাসি পাবে, কারণ ব্যায়াম করতে সকাল সকাল উঠে খুব ভালোই লাগে আমাদের। আর একদিন যদি ব্যায়ামে না যাই মনে হয় না যে কী যেন করিনি কী যেন করিনি। তো এই জিনিসটা খুব ভালো লাগছে। আর দেখো তোমরা যে ব্যায়ামগুলো কী করে করছি, মানে কিছু কিছু সব ব্যায়ামগুলো আমি শেয়ার করতে পারিনি, কিছু কিছু করেছি, সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এখন যে দেখছো যে ব্যায়ামটা করছি সেটা হলো সূর্য নমস্কার। আর এই ব্যায়ামটা করলে আর অন্য কোনো ব্যায়াম করা সেরকম প্রয়োজন পড়ে না। যাই হোক আমরা অনেক ব্যায়ামই করি, তো সূর্য নমস্কারটা আমরা প্রত্যেক দিন একবার করি। তো আমার ব্যায়াম করা কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যে আমি চলে আসলাম বাড়ি। তো বাড়ি এসে আমার কি কাজ, বাড়ি এসে আমার প্রথমে ওষুধের ঘরগুলো খুলে দিতে হয়। তারপর আমার উপর ছোটো ছোটো ফুল গাছ লাগিয়েছি, সেগুলোর মধ্যে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর তারপর আমি চলে যাব উপর দোকান খুলতে। তো দোকান এখন খুলবো, তো শাটার খুলে নেবো।
তো সকাল সকাল দোকান খুলে নিয়েছি। আর এখন দেখো ঘড়িতে কটা বাজে, তা এখন আমাকে পুরো মেঝেটা ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। বাইরেটা ছোটো মা জল দিয়ে পরিষ্কার করে দিয়েছে।
তো ভগবানকে প্রণাম করে নিয়ে তারপর আমি চলে যাব সিধা চান করতে। চান করার আগে আমি জামা কাপড় কেচে নিয়েছি, জামা কাপড় কেচে তারপর রান্না বসিয়ে পুচকাকে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পর দেখো আমি একটু লঙ্কাও রোদে দিয়েছি। তারপর পুচকাকে নিয়ে স্কুল চলে যাচ্ছি। তো ওকে স্কুল থেকে দিয়ে এসে দিয়ে এসে তারপর একটু হিসে হবে, তো ওকে স্কুলে বসিয়ে দিয়ে আসি। এখন যাচ্ছি বাড়িতে। তো বাড়ি যাই একটু শান্তির মতো রিল্যাক্স করবো। তো ভিডিওটা কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো বাড়িতে এসে পুরো রিল্যাক্স ফিল করছি। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও।